আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুবই ভালো আছো। তো আমি গত ভিডিওতে তোমাদের প্রশ্ন, তো তোমাদের গণিত প্রশ্ন চারটা ভাগ করা হবে, ক খ গ গ হ, ক খ গ এই তিনটা বিভাগের আমি সাজেশন দিয়েছি। এখন আলোচনা করব গহ বিভাগ। আর তোমরা তিনটি সাজেশন যারা পাওনি তারা আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো, ঠিক আছে? দেখো এখানে আমরা এখন পরিসংখ্যান নিয়ে আলোচনা করবো। এই পরিসংখ্যান থেকে তোমাদের তিনটি প্রশ্ন করবে, মানে হলো বিস্তার পরিমাপ থেকে তোমাদের তিনটি প্রশ্ন করবে। তিনটি প্রশ্নের ভিতরে তোমরা দুইটি প্রশ্ন উত্তর দিতেই হবে। তো দুইটি প্রশ্ন তোমরা উত্তর দিতে পারো, তোমরা 8 মার্ক পাবে, ঠিক আছে? তো দেখো এখানে আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হচ্ছে যে অঙ্কগুলো, সেগুলো তোমাকে আমরা দিব। ওকে, দেখবে এরকম হতে পারে আমার এই সাজেশনগুলো হুবহু আসতে পারে, মানে এই বই আমি তো বই থেকে দিতেছি, বই থেকে হুবহু দিয়ে দিবে ইনশাআল্লাহ, সেটা আশা করি। এখন দেখো এখানে আমার কাছে 2 নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ মনে হচ্ছে, তোমরা 2 নাম্বারটা একটু বেশি বেশি করে করবা, ঠিক আছে? এই 2 নাম্বারটা আসবে ইনশাল্লাহ। আমি এই যে ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিতেছি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা আসার সম্ভাবনা 100%, 100% মানে 100 তো বলা যাবে না, 100 বললে তো না এলো, 99% ধরলাম, 1% কম ধরলাম, ঠিক আছে? 1% কম ধরতেছে, এটা এত ইম্পর্টেন্ট, ঠিক আছে? এখন এটা প্রশ্ন কী থাকতে পারে, এ ফাইনাল ম্যাথসের নিবেশন সারণী তৈরি করা এখানে অন্য কিছু থাকতে পারে, কিন্তু প্রশ্ন এরকম আছে কিনা দেখবা তোমরা। গাণিতিক গড় থেকে গড় ব্যবধান নির্ণয় করি, এতটুকু গাণিতিক প্রশ্ন যদি এরকম থাকে, গাণিতিক গড় থেকে গড় ব্যবধান নির্ণয় করি, তখন তোমার অঙ্ক হইব এটা, ঠিক আছে? মানে এই অ্যান্সার হইব এটা, ঠিক আছে? এটা তোমার পৃষ্ঠা নাম্বার হচ্ছে 221 পৃষ্ঠা বের করো, তোমরা 221 পৃষ্ঠা বের করে এই উদাহরণ 2 নাম্বারটা দাগাও, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 3 নাম্বারটা, 3 নাম্বার এখানে কি বলবে, এই দেখো 3 নাম্বার বলছে কি, মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয় করি। এটা হচ্ছে গাণিতিক গড় হতে গড় ব্যবধান, এটা হচ্ছে মধ্যক থেকে গড় ব্যবধান নির্ণয় করি। তারপর হলো তোমার এটার উত্তরে এটা। তারপর হলো আরেকটা আছে খুবই ইম্পর্টেন্ট আমার কাছে লাগছে, 5 নাম্বার উদাহরণটা খুবই ইম্পর্টেন্ট। 5 নাম্বার বলছে কি, যদি এরকম থাকে গড় ও বেদাঙ্ক নির্ণয় করো, কি নির্ণয় করো, মানে সারণী ব্যবহার করে গড় ও বেদাঙ্ক নির্ণয় করো। এটা হচ্ছে তোমার 228 পৃষ্ঠার 5 নাম্বার উদাহরণ। তো দেখো এখানে সারণী ব্যবহার করে গড় ও বেদাঙ্ক নির্ণয় করো, এগুলো কিন্তু 4 মার্কের আসবে, ঠিক আছে? এখান থেকে প্রশ্ন একটা দিবে, 4 মার্ক থাকবে। ওকে, তো এগুলো কিন্তু মার্ক বেশি, 4 মার্ক। তো ইনশাল্লাহ এই 5 উদাহরণ 5 কয়টা দিলাম, 3টা, এই 3টার ভিতরে একটা আসতে পারে নিশ্চিত, উদাহরণ 2টা আসার সম্ভাবনা অনেক বেশি। তারপরে তোমরা উদাহরণ 7 এটা পড়বে, উদাহরণ 7টা পড়বে। উদাহরণ 7 খুবই গুরুত্বপূর্ণ, এটা হলো, এটাও 100-তে 99% দেওয়া যায়। অনুমিত গড় অথবা অনুমিত গড় যে কথা, সংক্ষিপ্ত পদ্ধতি একই কথা। তো অনুমিত গড় বা সংক্ষিপ্ত পদ্ধতিতে পরিমিত ব্যবধান নির্ণয় করি, ঠিক আছে? এরকম অঙ্ক, এরকম যদি প্রশ্ন আসে তখন এই অ্যান্সার হবে এরকম, ঠিক আছে? আর সূত্র হবে এগুলো দেখে নিও। আর একক কাজ ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই ক এবং খ করে ফেলবা। অনুশীলনের ভিতরে আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে হচ্ছে 1 নাম্বার এবং এই 2 নাম্বার, ঠিক আছে? আর হলো শেষের 10 নাম্বারটা, ঠিক আছে? অনুশীলনের ভিতরে 1 এবং 2 আর শেষের 10 নাম্বারটা, ঠিক আছে? এই কয়টি আমার কাছে খুবই ইম্পর্টেন্ট মনে হচ্ছে। এখন পরবর্তী ভিডিও আমি তোমাদের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ অঙ্ক করিয়ে দেখাবো যে এটা এই অঙ্কগুলো আসার সম্ভাবনা, যেগুলো আসার সম্ভাবনা বেশি সেগুলো অঙ্ক করে দিব আমি, ঠিক আছে? করে ভিডিও আপলোড করব। তো এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।